চারপাশে যেদিকে তাকাই সেখানেই তোমাকে পাই, খুঁজে পাই।
বীর চার পাশে যেদিকে তাকাই সেখানে তোমাকে পাই খুঁজে পাই।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আছি Ashraful Islam, fun and vlog চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। তো যাওয়ার কথা ছিল আজকে বান্দরবনে, বাট বান্দরবন যেতে পারলাম না, ক্যান্সেল হলো। আজকে যাচ্ছি আমরা কোথায়? মহেশখালীতে। তো সো আমাদের জন্য দোয়া করবেন। রিক্সা নিলাম, আমরা চলে যাচ্ছি এখন বান্দরবনের উদ্দেশ্যে। আমরা যাবো 7 নম্বর ঘাট।
তো গাইস, আমরা মহেশখালীর উদ্দেশ্যে যাচ্ছি। ওই ঘাটে 6 নম্বর ঘাটে চলে আসছি। এরকম একটা টিকিট নিবে 20 টাকা, মানে ঢোকার প্রবেশের জন্য আর বের হওয়ার জন্য। তো আমরা এখন জাহাজে দিয়ে যাচ্ছি। তো জাহাজে 110 টাকা করে লোকালে নিবে, আর যদি আপনারা এক্সট্রা প্রাইভেট ভাবে মানে যেতে চাচ্ছেন তাহলে 150 টাকা বা 160 টাকা নিবে। তো আমরা যাচ্ছি। এই আমার পিছনে অনেক ছোট ছোট জাহাজ ফেরি। তো গাইস, এখানে যেটা পর্যটকদের জন্য সেটা হচ্ছে আবার ডান পাশে, আর না ডান পাশে যে ফেরিগুলো, আর আর আপনার ওই লোকাল গুলো হচ্ছে এখানে লোকাল 110 টাকা, আর যদি আপনার প্রাইভেট যেতে চান তাহলে 150 টাকা করে। হ্যাঁ, জন প্রতি আর কি। এটা হচ্ছে স্টেশন, আর আমরা যেখানে আসলাম এটা মেইন গেটটা। গেটে 20 টাকা দিতে হবে আপনাকে, দেওয়ার পরে আপনার মানে এখানে চলে আসতে হবে, তারপর ওদের সাথে ডিসকাস করে নিতে হবে। এখান থেকে সোনা দিয়ে গেলে প্রাইভেট ভাবে নিতে হবে, মানে সোনা দিয়ে নিবে আপনাকে। তো আমরা টিকিট কিনবো। তো গাইস, আমরা মহেশখালীর উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এই যে আমাদের ফেরি।
সব মিলে যাত্রাটা মানে খুবই শুভ ছিল, ভালোই ছিল। আর দুপুরবেলা আমরা রওনা দিয়েছি, ইয়াতে যাব, মহেশখালীতে যাব। বাট কি আর করে, রোদ্রের ভিতরে আমরা বের হয়ে গেছি। ফেরিতে উঠলাম, টিকিট অল্প, 150 টাকা করে, 110 টাকা করে, যেটা বোর্ডের ভিতর কাঠ দিয়ে তৈরি। আর আমরা স্পিড বোটে উঠছি, 150 টাকা করে টিকিট। তো সো আপনারা আসবেন আর বুঝে শুনে, আর দাম দর করে কষাকষি করে পরে উঠতে হবে আর কি। বলতে গেলে সব মিলিয়ে নৌপথের জার্নিটা আসলে খুব অ্যাডভেঞ্চার এবং খুব মজাদার। মানে ঢেউর উপর ঢেউ, একবার উপরে ওঠে একবার নিচে নামে, এরকম আর কি। সত্যি মজার, ভালোই লাগছিল।
It's not until you fall That you fly. When your dreams come alive, you're unstoppable. Take a shot, chase the sun, find the beautiful. We will glow in the dark, turning dust to gold, and we'll dream impossible. Possible. I'm I will soar. I'm undefeated. Oh.
আসলে আমি খুবই এক্সাইটেড, আর আমার কাছে খুব ভালো লাগছে এমন একটা জার্নি করতেছি। যাওয়ার কথা ছিল বান্দরবান, বাট কি করা, যাচ্ছি মহেশখালীতে, ক্যান্সেল হয়ে গেল, দুর্ভাগ্য আমাদের। আসলে ভালো লাগছিল সে সময়টা, বলার বাহিরে। তো আপনারা ভ্রমণ করতে চাইলে অবশ্যই ভ্রমণ করতে পারেন মহেশখালীতে। ভাড়া বেশি না, কক্সবাজার মেন স্পট থেকে 80 টাকায় 7 নম্বর ঘাট, ওই জায়গা থেকে 150 টাকা একদম মহেশখালী ঘাট পর্যন্ত।
Take a shot, chase the sun, find the beautiful. We will glow in the dark, turning dust to gold, and we'll dream
আমাদের তেল শেষ, তেল ভরবে এখন। বাঁকখালী নদীতে আমরা মাঝখানে বসে আছি।
And we'll dream impossible.
আটকা পড়ে আছি, সবাই দোয়া করবেন আমাদের জন্য।
আমাদের দুর্ভাগ্য, তেল শেষ হয়ে গেল মাঝপথে, তেল ভরছে বাট স্টার্ট নিচ্ছে না। খুব একটা টেনশনে ছিলাম, মাঝখানে আশেপাশে কেউ নাই, কি এক অবস্থা, ঢেউর উপর ঢেউ আসতেছে, ভয়ে ভয়ে বানিয়ে আছি। তারপর আবার একটা অ্যাডভেঞ্চার, সব মিলিয়ে ভালোই লাগছিল। অবশেষে স্টার্ট নিল, যাক ধন্যবাদ জানাই আল্লাহকে। মানে ভয়ে ভয়ে ছিলাম আর কি।
When your dreams come alive, you're unstoppable. Take a shot, chase the sun, find the beautiful. We will glow in the dark, turning dust to gold,
তো গাইস, আমরা আটকা পড়ে গেছি তেলের জন্য, তো ঠিক হয়ে যাবে, মেশিনে একটু প্রবলেম হচ্ছে। যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করে রাখবেন, যেন নতুন নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে দিতে পারি।
ঘুরলে মনটা ভালো থাকে, ফ্রেশ থাকে। আর দ্বিতীয় কথা, দেশগুলো তো ভ্রমণ করা খুব সুন্দর।
Impossible. I will chase, I will reach, I will fly until I'm breaking, until I'm breaking out my cage like a bird in the night. I know I'm changing, I know I'm changing it into something big, better than
করতেছে, সেই জন্য আমরা কিনারা করতেছি, fun করতেছি।
And if it takes 1,000 lives, then it's worth
অনেক মন্দির বা স্বর্ণ মন্দির অনেক কিছু আছে এখানে, তো অবশ্যই ঘুরে ঘুরে আপনাদের দেখাবো।
that you
না, সব মিলিয়ে ভালো লাগতেছে। আমি বান্দরবান যাওয়ার তো ক্যান্সেল হলো, আরে বান্দরবান যাবো, রাত 12টা 12:30টার দিকে কল দিছে, কল দিয়ে বলতেছে যে ভাইয়া আমাদের ইয়া নেই, ওখানে সমস্যা হচ্ছে বান্দরবানে, সেজন্য স্পটটা কিছু সাময়িকের জন্য বন্ধ রাখছে। তো আমরা সেটা বিশ্বাস করছি। বা সকালবেলা মানে গেলাম, মানে ওদের কথাই বুঝলাম যে মানে ইয়া ওরা ওদের লোক হয় নাই, সেজন্য তারা ইয়ে করেনি। তো এটা আমাদের আগেই বলে দিত, তার পানিশমেন্টটা হবে, আগে যাই তার মতো পৌঁছাই, তারপর বিচারটা হবে আর কি। কাজটা কেন করলো, তাদের জন্য আমাদের এক্সট্রা আরো খরচ বেড়ে গেল। তবে যাই হোক, আপনারা বান্দরবান গেলে যাচাই বাছাই করে তারপর যাবেন। যে এই ভোগান্তিটা ভুগলাম আমরা আজকে, তো সেই ভোগান্তিটা আপনারা যেন না পড়েন সেটাই আশা বাকি আমরা তো দেখি কোথায় নিয়ে যায় আমাদের।
It's not until you fall that you fly. When your dreams come alive, you're unstoppable. Take a shot, chase the sun, find the beautiful. We will glow in the dark, turning dust to gold, and we'll dream impossible.
তো আমাদের দ্বিতীয় স্পট হচ্ছে স্বর্ণ মন্দির, হিন্দুদের। শ্রী শ্রী মন্দিরে যাওয়ার জন্য আমরা আগাচ্ছি।
And we'll dream impossible.
ক্লান্ত হয়ে গেছে, ক্লান্ত হওয়ার কিছু নাই, এই বয়সে যদি ক্লান্ত হয়ে যাও তো কেমনে। হ্যাঁ হ্যাঁ আসো।
I will run, I will climb, I will soar. I'm undefeated.
দুপুরে নাও নেই, খাওয়া নেই।
Jumping out of my skin, pull the cord.
ah হ্যাঁ হ্যাঁ Allah
Yeah, I believe it. Oh, the past is everything we were.
Allah.
Don't make us who we are. So I'll dream until I make it real, and all I see is stars. It's not until you fall that you fly. When your dreams come alive, you're unstoppable. Take a shot, chase the sun, find the beautiful. We will glow turning dust to gold, and we'll dream.
একটু রেস্ট নিয়ে নেই। না, উপর যাই না, যাবো আমরা, রেস্ট নিচ্ছি আমরা, এদিক দিয়ে উঠছি। ও
খুব ক্লান্ত হয়ে গেছি পাহাড়ের উপর দিয়ে উঠে, একটু রেস্ট করছি,
শরীর ভারী হয়ে গেছে।
পরে আমরা দু বন্ধু আবার উপরে উঠবো, আর অনেকটা পথ বাকি আছে পাহাড়ের চূড়ায় যেতে, তাহলে একটু রেস্ট করি।
বেশি বেশি করে আমাদের একটু সাপোর্ট করবেন। জানি না আপনাদের কেমন ব্লগ দিচ্ছি, অনেকদিন ধরে আমার ব্লগ বন্ধ, আমরা ব্লগ দিব ইনশাল্লাহ, দেওয়ার চেষ্টা করবো। আমার নিচে আমরা যে সিঁড়িটা দেখছিলাম ফার্স্টে, ওই সিঁড়িটা দিয়ে বেয়ে আসতে হয় ওই যে মন্দিরটা, ওই মন্দিরে, ওই মন্দির থেকে ভিতর প্রবেশ করে ওইদিকে ঘুরে যে আমার পিছন যে সিঁড়িটা, ওই সিঁড়িটা দিয়ে একদম উপরে। আর আমরা আসছি এই যে আমরা বাই রোডে, মানে পাহাড় বেয়ে বেয়ে নিচ থেকে উপরে আসছি। চলো উপরে চলো, উপরে। তো গাইস আমার ফ্রেন্ড অনেক ক্লান্ত হয়ে গেছে, মনে সুখে গান গাচ্ছে।
পৃথিবীর চারপাশে যেদিকে তাকাই সেখানেই তোমাকে পাই খুঁজে পাই। পৃথিবীর
বীর চার পাশে যেদিকে তাকাই সেখানে তোমাকে পাই খুঁজে পাই, পাশাপাশি থাকবো বুকে ধরে রাখবো, যার বিনিময়ে আমি তোমাকে পেলে, তার নাম ভালোবাসা, তার নাম প্রেম।
পাশাপাশি যার নাম
পৃথিবীতে সুখ বলে যদি কিছু থেকে থাকে, তার নাম ভালোবাসা, তার নাম প্রেম।
তার নাম।
তো আমরা উপর দিকে ওঠার চেষ্টা, আমরা উঠতেছি মহেশখালীর সর্বোচ্চ উচ্চ পাহাড়, যেটা
তো তাই আইসক্রিম খাচ্ছি।
গলাটা ভিজানোর জন্য আর কি।
সেই
মনে করছে এদিকে দোকানপাট থাকে উপরে হয়তো, কিন্তু ওরকম তো কিছুই পাচ্ছি না। ওই যে আমার পিছন দেখতে পাচ্ছেন পান এরিয়া, এখানে পানের চাষ হয় আমার পিছনে।
Take a shot, chase the sun, find the
ঠিক আছে, এখানে মহেশখালীর পানের জন্য বিখ্যাত, আর মহেশখালীর পান এখানে বানিয়ে হয়। আমরা রেস্ট নিয়ে নেমে যাবো এই পাড় থেকে। তো ভিডিওটা কেমন লেগেছে আপনারা জানাবেন কমেন্ট করে অবশ্যই, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন, যেন নতুন নতুন ভিডিও সবার আগে আপনাদের দিতে পারি। অসম্ভব সুন্দর, আল্লাহ তাআলার অসম্ভব অসম্ভব সুন্দর সৃষ্টি, সৃষ্টি তো আল্লাহ তাআলার সবকিছু। তো আমরা আরেকটা স্পটে যাব, আসো তারপর ঘুরিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করবো। আমরা একটু নামার চেষ্টা করতেছি, নেমে যাব এখান থেকে, তো সঙ্গেই থাকবেন, ধন্যবাদ। তো গাইস আমরা নেমে যাচ্ছি। তো গাইস আমরা এই বড় মন্দির থেকে বিদায় নিচ্ছি এখন। তো আমরা চলে যাবো আরেকটা স্পটে, সাথে থাকবেন। আর অবশ্যই লাইক করতে ভুলবেন না, আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আমাকে। আর যারা চ্যানেলকে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন, যেন নতুন নতুন ভিডিও সবাইকে আপনাদের পৌঁছে দিতে পারি। তো আমরা এখন রিক্সা উঠবো আমাদের। হ্যাঁ হ্যাঁ
পাংখা বলছে আপনাকে, পাংখা বাবু।
হ্যাঁ, আমরা নতুন একটা স্পটে যাচ্ছি, তো সাথে থাকুন।
রিক্সাওয়ালা মামা আমাদের 5টা স্পট ঘুরাবে। ফার্স্ট আমরা সেলফি তোলার জন্য যে জায়গাটা নামছি সেটা একটা, দ্বিতীয়টা হচ্ছে স্বর্ণ মন্দির, তৃতীয় হচ্ছে ওর মাঝখানে একটা ব্রিজের মাঝখানে একটা স্পট ঘুরে টুরে সেলফি তোলার জন্যে। তৃতীয় স্পটটা হচ্ছে ওই বুদ্ধ মন্দির, আর আরেকটা সেটা এখনো বলা যাচ্ছে না।
হ্যাঁ, আসলে অসম্ভব সুন্দর জায়গা। আমার পিছনে নদী সাগর বলা যায়।
সেলফি তোলার জন্য এই জায়গাটা আসলে খুবই সুন্দর। ব্রিজের মাঝখানে সিঁড়ি দেওয়া, গাছগুলো বনের গাছ না জানি না সঠিক, তারপর খুব সুন্দর জায়গাটা, মানে অনেক সুন্দর।
তো গাইস আমরা চলে যাচ্ছি, এখান থেকে বিদায় নিচ্ছি। একটু নেমে একটু মাঝখানে একটু শুটিং করলাম, জানি না কিরকম আমার ভিডিওটা আপনাদের কাছে লাগে, তো অবশ্যই কমেন্টে জানাবেন, ভুল হলে অবশ্যই সংশোধন করে নেওয়ার চেষ্টা করবো। তো গাইস চলে আসছি বৌদ্ধ বিহারে, বৌদ্ধ মন্দির। কোন দিক দিয়ে ঘুরে আসি? এদিক দিয়ে।
তো গাইস, আমরা চলে আসছি মহেশখালী বৌদ্ধ মন্দির। এখানে আসলে 10 টাকা করে, মানে জুতা রাখার জন্য 10 টাকা দিতে হয়, মানে জুতার সেফটির জন্য 10 টাকা করে গুনতে হবে আপনাদের।
Jumping out of my skin, pull the cord. Yeah, I believe it. Oh, the past is everything we were. Don't make us who we are.
অন্ধকার লাগছে এখানে, আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। তো এটা হচ্ছে বৌদ্ধ মন্দিরের প্রথম বৌদ্ধ মন্দির। এটা মন্দিরের কাজ চলতেছে।
I will chase, I will reach, I will fly until I'm breaking, until I'm breaking out my cage like a bird in the night. I know
এটা হচ্ছে বৌদ্ধ মন্দির, এটা সম্ভব স্বর্ণ মন্দির যা সম্ভব মনে হয়, গৌতম বুদ্ধ।
And if it takes 1,000 lives, then it's worth fighting for. It's not
এটা গৌতম বুদ্ধের এটা মন্দির।
you fly. When your dreams come
সব মিলিয়ে তাদের জন্য এটা অনেক মানে সৌন্দর্য, আর তাদের এটা ধার্মিক প্রতিষ্ঠান। আর আমাদের যেহেতু আমরা মুসলমান, আর আমাদের এগুলা ভালো না বললেই চলে, তাদের জন্য এটা ভালো, কিন্তু ঘোরার জন্য আর কি ভালো, পরিবেশটা খুব সুন্দর।
From the bottom to the top, we're sparking wild fast, never quit and never stop.
দিদি এদিক দিয়ে বের হবো।
From the bottom to the top, we're sparking wild fast, never quit and never stop. It's not until you fall that you fly. When your dreams come alive, you're unstoppable.
Take a shot, chase the sun, find the beautiful. We will glow in the dark, turning dust to gold, and we'll dream
অনেকগুলো মন্দির আছে এখানে, তো জানি না কোনটা কি মন্দির।
And we'll dream impossible.
বিশাল বড় বড় মন্দির এখানে।
100 টাকা করে। সব মিলিয়ে ভালোই লাগছে জায়গাটা। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন, যেন নতুন নতুন ভিডিও সবার আগে আপনাদের পৌঁছে দিতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।